প্রিয় দর্শক, গাজাতে যে হত্যাযজ্ঞ হলো তার বর্ণনা করার মতো ভাষা আমার নেই। এই অমানবিক নির্যাতন, অমানবিক হত্যাযজ্ঞ আর কত? সারা পৃথিবীতে আজ রাজনৈতিক হিংসাত্মক ঘটনা ঘটে যাচ্ছে, শুধু বাংলাদেশে নয়। এই গাজাতে দেখুন, জাতি ধর্ম নির্বিশেষে সবারই অধিকার আছে স্বাভাবিক জীবনযাপন করার, কিন্তু এই হিংসাত্মক আচরণ কেন? অমানবিক আচরণ কেন? এর কি কোনো সমাধান নেই? আমরা নিন্দা জানাই, ঘৃণা জানাই, ধিক্কার জানাই সেই নর পশুদের হত্যাযজ্ঞের তাণ্ডব লীলার। কবে আমরা প্রতিবাদী হব? কবে আমরা শান্তি পাব? কবে শান্ত হবে এই পৃথিবী? কবে রক্তাক্ত মুক্ত হবে এই পৃথিবীর প্রতিটি আবাস স্তর? জানি না।